এবার আমি আপনাদের সঙ্গে ডিসকাস করব মেকানিজম অফ Snoring. এই যে নাক আমরা কেন ডাকি? আমরা যখন ঘুমাই তখন ফ্যারিংসের যে আমাদের মাসেলসগুলো তখন রিল্যাক্স করে, এর থেকে পার্শিয়াল অবস্ট্রাকশন হয় and breathing against this partial obstruction causes snoring. এবার আমি ডিসকাস করব আপনাদের সঙ্গে clinical features of sleep apnea. Clinical features নেওয়ার আগে আমাদের আগে হিস্ট্রি নিতে হবে পেশেন্টের। হিস্ট্রিতে আমরা জিজ্ঞেস করব যে ঘুমের মধ্যে কোনো শ্বাসকষ্ট হচ্ছে কিনা, শ্বাসকষ্টের জন্য ধরপড় করে সে উঠে পড়ছে কিনা, ঘুম ভেঙে যাচ্ছে কিনা, যার জন্য দিনের বেলায় সে সারাদিন ঘুমে ঝিমাচ্ছে কিনা, এই হিস্ট্রিগুলো নিতে হবে। তার সঙ্গে হিস্ট্রি নিতে হবে পেশেন্ট মদ্যপান করে কিনা, ঘুমের ওষুধ খায় কিনা, খুব এক্সেসিভ লেভেলে চা কফি খায় কিনা, এই হিস্ট্রিগুলো নিতে হবে। আর স্লিপ অ্যাপনিয়ার রিস্ক ফ্যাক্টরস হলো মেল জেন্ডার, 40 ইয়ার্সের ওপরে যাদের বয়স তাদের বেশি হয়, যারা খুব মোটা, ওবিসিটি একটা রিস্ক ফ্যাক্টর, প্লাস হাইপার টেনশনও একটা রিস্ক ফ্যাক্টর। এই রিস্ক ফ্যাক্টরসগুলোর হিস্ট্রি আমাদেরকে খুব ভালো করে নিতে হবে।